মধ্যরাতে নির্বাচনকে কেন্দ্র করে জামাতের আমিরকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন বিএনপি। এইদিকে সকালেই ডক্টর ইউনূস পতনের আন্দোলনের ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সপ্তাহ ঘুরতে না ঘুরতেই আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। এবার ভোটের পদ্ধতি নির্ধারণ নিয়ে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিএনপি আসলে কাদেরকে মোকাবেলা করবে? তো এই মুহূর্তে এনসিপি এবং জামাতের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই পিআর। এখন প্রশ্ন হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে হবে, পিআরে হবে নাকি প্রচলিত ধারায় হবে, নিম্নকক্ষকে আগের সিস্টেমে হবে নাকি উচ্চকক্ষ পিআরে থাকবে, একটা কনফ্লিক্ট কিন্তু এখানে চলে আসছে।
জামাত ইসলাম থেকে স্পষ্ট বার্তা দিয়ে দেয়া হলো যে পিআর পদ্ধতিতে যদি সরাসরি সংসদ নির্বাচন না হয় তারা আন্দোলনে যাবে।
নির্বাচনকে সামনে রেখে তারেক রহমান যখন বলছেন যে তিনি শিগগিরই দেশে ফিরবেন, ঠিক তখন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে সংসদের উভয় কক্ষেই পিআর পদ্ধতিতে ভোট না হলে আন্দোলনে নামবে জামাত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে জামাত এবং বিএনপির মধ্যে নির্বাচনকে কেন্দ্র করে কঠিন সংঘর্ষ হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ করে এই নির্বাচন নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে এতটা দ্বন্দ্ব কেন লাগলো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য, সমস্ত রহস্যময় ভিডিও আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হতে পারে এমনটা একটা ইঙ্গিত দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নির্বাচন নিয়ে নতুন একটা শঙ্কা দেখা দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের প্রধান উপদেষ্টা কর্তৃক নির্বাচন কমিশনকে অলরেডি চিঠি দেওয়া হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে যেন নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করে। অলরেডি নির্বাচনের জন্য সব ধরনের আয়োজন চলছে, কিন্তু মূল যে বিষয়টা যে নির্বাচন তো হবে কয়েকটা দলের মধ্যে। এখন ধরেন পিআর পদ্ধতি, এই নির্বাচনের মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্ট হিসাবে এই মুহূর্তে দেখা দিয়েছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি সোজা বাংলা যদি বোঝাই, এটাতে সবচেয়ে বেশি উপকৃত হবে জামাত এবং এনসিপি, আর কিছুটা ঝামেলা হয়ে যাবে বিএনপির জন্য, যার কারণে বিএনপি বেসিক্যালি এটার বিরোধিতা করছে। এখন পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য কতটা অ্যাডজাস্টেবল হতে পারে, পিআর পদ্ধতির সোজা বাংলা আমি আরেকটা ভিডিও করেছি, ডিটেলস এই চ্যানেলে আছে বা আমার ফেসবুক পেজে যারা দেখেন সেখানে আছে, দেখে নেবেন। আজকে এতটা দূর যাচ্ছি না, নির্বাচন নিয়ে কেন সংখ্যা বলছি। পিআর পদ্ধতিতে হলো কি, এমনিতে আমাদের যে প্রচলিত ধারায় নির্বাচন হচ্ছে এবারও কিন্তু আছে নিম্নকক্ষ উচ্চকক্ষ। নিম্নকক্ষের ভোটটা হবে প্রচলিত ধারায় আর উচ্চকক্ষের ভোটটা হবে পিআর পদ্ধতিতে। তো নিম্নকক্ষ মানে আমরা যে প্রার্থী বেশি ভোট পাই তিনি এলাকায় জয়ী হবেন, আর যে প্রার্থী ধরেন একটা এলাকার মধ্যে দুজন আওয়ামী লীগ এবং বিএনপি অথবা জামাত তিনজন প্রার্থীর মধ্যে ভোট হচ্ছে, এখন বিএনপির প্রার্থী যিনি তিনি পেলেন 100, আওয়ামী লীগ পেলেন এই মুহূর্তে ধরেন 20, জামাত পেল 50, তাহলে এই এলাকার এমপি হিসেবে কে নির্বাচিত হয়ে গেল? যিনি 100টা ভোট পেলেন। আর 20 আর 50 যারা ভোট পেল তাদের এই ভোটগুলো কোনো কাজে লাগবে না। কিন্তু পিআর পদ্ধতিতে সারা বাংলাদেশে মার্কা যে ভোটটা পাচ্ছে, ধানের শীষ হোক, নৌকা হোক, দাঁড়িপাল্লা হোক, এনসিপির মার্কা হোক, সকল ভোটকে কাউন্ট করে একটা পার্সেন্টেজ হিসাবে উচ্চকক্ষ পরিষদে সেখানে তারা প্রতিনিধি দিতে পারবেন। আর এক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে বিএনপি এমনি নিরঙ্কুশ একটা বড় অঙ্ক পাবে, কিন্তু জামাত আপনার সারা বাংলাদেশে যে আসনগুলোতে ওই যে কোথাও 50টা ভোট পাইছিলেন কিন্তু সে এলাকায় বিএনপি বিজয়ী হয়েছে, তার ভোটটা কাউন্ট হয় না, কিন্তু পিআর পদ্ধতিতে এসে ওই ভোটটা কাউন্ট হবে। তবে এটারও একটা শর্ত আছে যে ন্যূনতম সম্ভবত 5% ভোটের পরে পিআর কাউন্ট হবে। বাকি যে দলগুলো আছে তাদের জন্য এখানে সুবিধা হবে না। এখন আজকে জামাত আমাদের প্রধান নির্বাচন কমিশনার এম এ নাসিরের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি আপনার যে বক্তব্য দিয়েছেন যে জাতীয় সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোট চায় আপনার জামাত ইসলাম। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা দেখছি যে নির্বাচন কমিশনের যে টোটাল প্রস্তুতি সেটা হচ্ছে নিম্নকক্ষ পরিষদে প্রচলিত ধারা নির্বাচন হবে, উচ্চকক্ষ পরিষদে 100 আসন পিআর পদ্ধতিতে থাকবে, যেটা নিয়ে এখনো আপনার সুষ্ঠু কোনো পথরেখা বা সমাধান আমরা কোনো রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাইনি। বিএনপি বরাবর বিরোধিতা করে আসছে, এনসিপি এবং জামাত আপনার এই পিআর পদ্ধতিকে চাচ্ছে, এমনকি পিআর পদ্ধতিকে চাওয়া না চাওয়া নিয়ে রাজনৈতিকভাবে নানান বক্তব্য আছে। বিএনপি বলছে যে যারা পিআর পদ্ধতি চায় তারা আসলে এই দেশে নির্বাচন চায় না। এখন ধরেন আমরা কেন বলছি শঙ্কা, সবকিছু রেডি, জামাত নির্বাচন আইলো না, এনসিপি এখনো নিবন্ধন হয় নাই, হয়ে যাবে, তারপর তারা আসলো না, তাহলে বিএনপি নির্বাচনটা কার সাথে করবে? বিষয়টা এমন হয়ে যেতে পারে যে সর্বশেষ যে নির্বাচনটা আমরা ডামি নির্বাচন দেখছিলাম, আওয়ামী লীগ নিজেদের প্রার্থীকেই বিরোধী বা বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড়া করাই দিয়েছিল। তো বিএনপি যদি ওই লেভেলের কোনো কিছু করে, এটা কি এই দেশে এই মুহূর্তে খুব বেশি জনপ্রিয়তা পাবে? কারণ মানুষ ভোট দিতে চায় যে সবগুলো রাজনৈতিক দল নির্বাচনে আসবে, যার যার পছন্দের প্রার্থীকে সে ভোট দিবে। কিন্তু যদি জামাত এনসিপি নির্বাচনে না আসে, আমার ধারণা জামাত আসবে finally at the end of the day বা এনসিপিও, কারণ ভোটে না যাওয়ার যে ব্যর্থতা বা ভোটে না গেলে যে কি পরিণত হয় আওয়ামী লীগের আমলে কিন্তু এগুলো প্রমাণিত। সো এখন লাস্টে যদি কেউই নির্বাচনে না যায়, মানে বড় দলগুলো, তো বিএনপি আসলে কার সাথে নির্বাচন করবে? এখন আমার মনে হয় যে ভোটের মাঠে এই পিআরটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। বিএনপিকে কোথাও না কোথাও গিয়ে এই উচ্চকক্ষে, যদিও জামাত নিম্নকক্ষ উচ্চকক্ষ চাইছে, আমাদের যারা সংবিধান সংস্কার করছেন, নির্বাচন নিয়ে সংস্কার করছেন, তারা নিম্নকক্ষ না উচ্চকক্ষে পিআর পদ্ধতিটা চাইছেন, বাট জামাত দুইটাতে চাচ্ছে। একটা নেগোসিয়েশন এখানে হতে হবে। বাংলাদেশের জন্য এই নির্বাচন পদ্ধতিটা নতুন, পৃথিবীর অনেক দেশে এটা আছে, প্রায় 90টির দেশে আপনার এই পিআর পদ্ধতি চলমান, তবে এক এক দেশের এক এক সিস্টেম। এখন বাংলাদেশের মতন দেশে এই মুহূর্তে পিআর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু আসলে নির্বাচন নিয়ে শঙ্কা দেখা দেবে যে নির্বাচনটা সার্বজনীনভাবে হইল কিনা, বিএনপি আসলে কাদেরকে মোকাবেলা করবে। তো এই মুহূর্তে এনসিপি এবং জামাতের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই পিআর। এখন প্রশ্ন হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে হবে, পিআরে হবে নাকি প্রচলিত ধারায় হবে, নিম্নকক্ষকে আগের সিস্টেমে হবে নাকি উচ্চকক্ষ পিআরে থাকবে, একটা কনফ্লিক্ট কিন্তু এখানে চলে আসছে।
দর্শক, চারিদিক থেকে যে আশঙ্কা করা হচ্ছিল নির্বাচনকে কেন্দ্র করে একটা বাজে পরিস্থিতি তৈরি হতে পারে, যে কোনো পরিস্থিতি তৈরি হওয়ার মাধ্যমে নির্বাচন কার্যক্রম পিছিয়ে যাওয়া কিংবা পিছিয়ে দেওয়ার যে তত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছে সেই আলোচনা বাস্তবতায় রূপ নিতে পারে। সেরকম কানাঘোষা যখন চলছে, এবং কানাঘোষা না, একেবারে ওপেনলি আলোচনা যখন চলছে, তখন সেই বাস্তবতা বোধহয় এবার আমরা দেখতে শুরু করলাম। জামাত ইসলাম থেকে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হলো যে পিআর পদ্ধতিতে যদি সরাসরি সংসদ নির্বাচন না হয় তারা আন্দোলনে যাবে। এবার জামাতের সঙ্গে আর কোন কোন দল যোগ দেয় সেটি দেখার অপেক্ষা, এবং তার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া কোন দিকে যাচ্ছে, এই পুরো ব্যাপারটা, নির্বাচন পিছিয়ে দেওয়ার এই পুরো ব্যাপারটা কোনো একটা কেন্দ্র থেকে মেটিকুলাসলি ডিজাইন করা কিনা সেই সন্দেহ কিন্তু এখন তৈরি হবে। পিআর পদ্ধতিতে যদি নিম্নকক্ষের নির্বাচন না হয়, অর্থাৎ সরাসরি সংসদ নির্বাচন যেটা সেই নির্বাচনটা যদি পিআর পদ্ধতিতে না হয় তাহলে আন্দোলনের ঘোষণা দিয়েছে জামাত ইসলাম। আজকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পরে তারা এই ঘোষণা দিল। এই ঘোষণার মাধ্যমে আমরা কি বুঝতে পারি? গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যম সেই ব্যাপারটাকেই শিরোনাম করেছে। শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে নিম্নকক্ষ নির্বাচন পিআর পদ্ধতিতে না হলে আন্দোলনে যাবে জামাত। অর্থাৎ এখানে কোনো এক্সক্লেমেটরি চিহ্ন নেই, কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই, সরাসরি এটা সিদ্ধান্ত, জামাতের সিদ্ধান্ত, তারা আন্দোলনে যাবে। জামাত নিম্নকক্ষেও পিআর পদ্ধতিতে চায়, যদিও উচ্চকক্ষ হবে কিনা সেটা পরবর্তী সংসদের পাশ হওয়ার ব্যাপার। এই মানে ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্তই যে সেটা বাস্তবায়িত হয়ে গেল সেটা নয়। পরবর্তী সংসদ যদি উচ্চকক্ষের ব্যাপারটা পাশ না করে তাহলে সেই উচ্চকক্ষের অস্তিত্ব আমরা দেখতে পাবো না। সেরকম একটা পরিস্থিতিতে সংসদ নির্বাচন, যে 300 আসনের সংসদ নির্বাচন, সেই নির্বাচনটা সরাসরি পিআর পদ্ধতিতে হতে হবে। এই দাবি কি শুধু জামাতের? এই দাবি শুধু জামাতের নয়, এনসিপির দাবি, ইসলামী আন্দোলন সহ ইসলামিক এনসিপিকে কেন্দ্র করে ইসলামিক যে রাজনৈতিক দল, যারা ধর্মকে এক ধরনের পুঁজি করে রাজনীতি করে, সেই রাজনৈতিক দলগুলোর একটা ঐক্য আমরা দেখছি। তাদের সবারই এক সুর, সেই সুরটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এখন পিআর পদ্ধতিতে নির্বাচন বিষয়ে মজার একটা তত্ত্ব আলোচনা হচ্ছে। সাধারণত তো পিআর পদ্ধতির নির্বাচনের এই প্রসঙ্গটা বিশ্ব দরবারে যখন আসে বিভিন্ন দেশে প্রথমে, তখন যে কারণে এই তত্ত্বটা এসেছিল সেটা হচ্ছে যে সেই দেশের পিছিয়ে পড়া জাতি গোষ্ঠী তারা যেন পিছিয়ে পড়ে না থাকে, তারা যেন সুযোগ পায়, সংসদে আসার সুযোগ পায়, তাদের যেন প্রতিনিধিত্ব তৈরি হতে পারে, পিছিয়ে পড়া জনগোষ্ঠী যেন মূল ধারায় যুক্ত হতে পারে, সেই কারণে পিআর পদ্ধতির প্রচলনের ইতিহাস রয়েছে। সেখানেই আলোচনা হচ্ছে যে এখন যারা বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে, ধরে নেওয়া যাক যে জামাত ইসলাম, জামাত ইসলাম কি তাহলে পিছিয়ে পড়া জনগোষ্ঠী? এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুযোগ দিতে হবে, তারা বিশেষ একটা সুযোগ নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে, ব্যাপারটা কি সেটা? মানে জামাত ইসলাম কিংবা এনসিপি কিংবা ইসলামী আন্দোলন, তারা কি নিজেদেরকে পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে একটা সুযোগ নিতে চায়, নাকি পিআর পদ্ধতির কথা বলে যে রাজনৈতিক দলগুলোর আদতে সংসদে আসার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই, তারা সারা দেশের ভোট কুড়িয়ে যদি 1% কিংবা 1% না, যদি 0.33% ভোট জোগাড় করতে পারে, 0.33% ভোট জোগাড় করতে পারলেই সেই দল সংসদে একটা আসন লাভ করতে পারবে। সেটা হয়তো অনেক দলের জন্যই সম্ভবপর হবে, সেই ক্ষেত্রে তারা একটা প্রতিনিধিত্ব পাবে। তো পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে কি তারা এই প্রতিনিধিত্ব চায়? যদি তাই চায় তাহলে রাজনীতিতে তাদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব তো প্রশ্নের মুখে পড়বে। সেই আলোচনাটাও অনেকে করছেন। এখন জামাত যখন আন্দোলনের ঘোষণা দিল তখন নিশ্চিত করেই এনসিপিও সেই পথে যাবে, ইসলামী আন্দোলনও সেই পথে যাবে। যখন এই জোটের একটা আন্দোলন তৈরি হবে তখন সরকার কি করবে? তখনও কি সরকার তাদের ঘোষণা মতো ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে যাবে? মোটামুটি শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারির 12 তারিখে হয়তো নির্বাচন হতে পারে। সেই নির্বাচনের ডেট কি বজায় থাকবে নাকি নির্বাচন পিছিয়ে যাবে? এবং নির্বাচন যেন পিছিয়ে যায় তারই একটা মেটিকুলাস ডিজাইনের অংশ এটা। এভাবে নানাভাবে আন্দোলনের সূত্রপাত করে নির্বাচন পিছিয়ে দেয়া এবং বিভিন্ন জায়গায় বিশ্লেষকরা যে আলোচনাটা করতে চাইছেন আদতে, যে সরকারের ভেতরে এবং সরকারের বাইরে যারা মনে করছে যে প্রফেসর ইউনূসের সরকার থাকলে তারা নানাভাবে সুবিধা ভোগ করছে, তারা সুবিধাভোগী, নানা সুযোগ তারা নিচ্ছে, ক্ষমতায় থেকে ক্ষমতা উপভোগ করছে, ক্ষমতায় না থেকেও এক ধরনের ক্ষমতা উপভোগ করছে, তারা নির্বাচন হোক এটা চাইবে না, এটাই স্বাভাবিক। সুতরাং যতদিন নির্বাচন না হয়, যতদিন প্রফেসর ইউনূসের এই সরকার থাকে, ততই তাদের লাভ। সেই তত্ত্বের দিকে ব্যাপারগুলো এগিয়ে যাচ্ছে। সেই তত্ত্বের দিকে যখন ব্যাপারগুলো এগিয়ে যাচ্ছে তখন কি প্রসঙ্গ আসছে যে নির্বাচন কেন্দ্রিক যে গ্রহণযোগ্যতার প্রশ্ন। এখন যদি সরকার মনে করে যে জামাত আন্দোলন করছে, এনসিপি আন্দোলন করছে, ইসলামী আন্দোলন করছে, তাদেরকে বাদ দিয়ে আমি নির্বাচন করব, তাহলে কি নির্বাচন গ্রহণযোগ্য হবে? নির্বাচন ডাবল অগ্রহণযোগ্য হবে, গ্রহণযোগ্য তো হওয়ার প্রশ্নই আসে না। একদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চাইছে সরকার, সেটা সেই পদ্ধতি প্রশ্নের জন্ম দেবে এবং মারাত্মক প্রশ্নের জন্ম দেবে আন্তর্জাতিক অঙ্গনে। একতরফা নির্বাচন করলে, যে একতরফা নির্বাচন আওয়ামী লীগ করে আওয়ামী লীগ সব থেকে বেশি সমালোচিত হয়েছে এবং আওয়ামী লীগ সরকারের পতনেরও অন্যতম বড় কারণ একতরফা নির্বাচন পরপর তিনটা করা। তো একতরফা নির্বাচন যে কোনো সরকারকে টিকিয়ে রাখতে পারে না, সেটা কিন্তু প্রমাণিত। সুতরাং এই একতরফা নির্বাচনের মাধ্যমে যারাই সরকারে যাবে তারাই কিন্তু বিপদগ্রস্ত হবে। সুতরাং সেই বিপদের মধ্যে আগামী সরকারে যাদের যাওয়ার সম্ভাবনা রয়েছে তারাও পড়তে চাইবে না। আওয়ামী লীগ প্রশ্নে সরকারের অবস্থান মোটামুটি বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে না। সেই ক্ষেত্রে আবার সম্প্রতি এই জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে দেশ টিভি একটা বড় টকশোয়ের আয়োজন করেছিল, অনেক অতিথি নিয়ে এসে আয়োজন করেছিল। সেখানে নানা প্রশ্ন উঠেছে। নানা প্রশ্নের মধ্যে একটা তত্ত্ব এসেছে যে আওয়ামী লীগকে নির্বাচন কেন করতে দেওয়া হবে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ চোর, ডাকাত, রাহাজানি করেছে, আওয়ামী লীগকে দল হিসেবে সুযোগ দেওয়ার কোনো কারণ নেই। তাহলে আওয়ামী লীগের যারা ভোটার, সেখানে আলোচিত হলো যে 2001 সালে আওয়ামী লীগের সব থেকে খারাপ রেজাল্ট যে ভোটে হয়েছিল, সেই ভোটেও যে অবস্থাটা দাঁড়িয়েছিল সেখানেও আওয়ামী লীগ 2 কোটি 28 লাখের বেশি সারা দেশে ভোট পেয়েছিল। তো সব থেকে খারাপ সময় গিয়েছে যখন বিএনপি সরকার ক্ষমতায় এসেছিল, আওয়ামী লীগ সব থেকে খারাপ রেজাল্ট করেছিল, সেই সময়ও 2 কোটি 28 লাখ যদি ভোট তারা পায়, তাহলে 2001-এর পরে আজকে 2025 ভোটারের সংখ্যা বেড়েছে অনেক।
নির্বাচনকে সামনে রেখে তারেক রহমান যখন বলছেন যে তিনি শিগগিরই দেশে ফিরবেন, ঠিক তখন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে সংসদের উভয় কক্ষেই পিআর পদ্ধতিতে ভোট না হলে আন্দোলনে নামবে জামাত। দর্শক, দুটির সাথে সম্পর্ক নেই, মানে তারেক রহমানের দেশে ফেরা আর জামাতের আন্দোলনের ঘোষণা, কিন্তু এক অর্থে সম্পর্ক আছে। বিষয়টা হচ্ছে নির্বাচন। এখন বাংলাদেশের সমস্ত কেন্দ্রবিন্দু হচ্ছে সরকারের, তারা বলেছে আনুষ্ঠানিকভাবে যে সরকারের প্রথম ধাপ তারা অতিক্রম করেছে, সংস্কার, বিচার এবং অন্যান্য বিষয়। এখন দ্বিতীয় ধাপে তাদের প্রধান লক্ষ্য হচ্ছে নির্বাচন, সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন করা। নির্বাচন কমিশন বলছে ইতিহাসের সেরা নির্বাচন তারা উপহার দেবে। এরকম যখন প্রত্যয়, ঠিক তখন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নায়েবে আমির তিনি বলছেন যে আন্দোলনে নামবেন এবং সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতিতে চালু করতে হবে, যেটা একেবারে সম্পূর্ণ বিএনপির বিপরীতে। তাহলে তারেক রহমান আসবেন, নির্বাচনী একটা জোয়ার তৈরি হবে। অন্যদিকে যদি আন্দোলনে থাকেন জামাত, তাহলে একদিকে তারেক রহমানকে কেন্দ্র করে নির্বাচনী জোয়ার, অন্যদিকে জামাত হলো সংসদে পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন। তাহলে এবং বলছে যে তারা নির্বাচনে অবশ্যই যাবে, কিন্তু শর্ত হলো সংসদে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। অর্থাৎ নির্বাচনের ব্যাপারে আপত্তি নেই, কিন্তু সিস্টেমটা প্রচলিত সিস্টেমের বদলে পিআর সংখ্যানুপাতিক নির্বাচন, অর্থাৎ ভোটের পার্সেন্টেজ অনুযায়ী যেই সিস্টেম সেটাকে পিআর পদ্ধতিতে বলে, সেই পদ্ধতি বাস্তবায়ন করতে হবে। এমন মানে পদ্ধতি যেখানে বিএনপি বিরোধিতা করছে আর জামাত যেখানে আন্দোলনের ঘোষণা দিচ্ছে, পরিস্থিতি বুঝতে পারছেন যে নির্বাচনের আবহাওয়া কিন্তু মানে তুঙ্গে ওঠার কথা, উৎসবমুখর পরিবেশ হওয়ার কথা। এখন সংকট হলো যে জামাত যদি নির্বাচনে না আসে তাহলে একেবারে নির্বাচনটা একতরফা হবে, মানে এটা আর কোনো নির্বাচন হবে না। যেই 15 বছর আন্দোলনের পর তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারের এই আশাটাই বৃথা হবে যদি নির্বাচনে অংশগ্রহণটা নিশ্চিত না হয়। অন্তত আওয়ামী লীগ অংশ হয়তো নেবে না রাজনৈতিক কারণে, সেই পরিস্থিতিও নেই, কিন্তু সেই জায়গাটা জামাত পূরণ করতে পারতো একটা জমজমাট নির্বাচন। এখন জামাতও যদি না আসে তাহলে একই দাবিতে হয়তো আমি ধারণা করি এনসিপিও নির্বাচনে নাও আসতে পারে। তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? সেই শেখ হাসিনার আমলের মানে একতরফা এক নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, সেই দিকেই যাবে। ফলে একটা কিন্তু সংকট দাঁড়াচ্ছে যখন নাকি জামাতের নায়েবি আমির আনুষ্ঠানিকভাবে এমন কথা বলছেন। তিনি বলছেন এখন পর্যন্ত কমিশনের ভূমিকা নিয়ে জামাতের আপত্তি নেই জানিয়ে তাহের বলেন, প্রথম এবং দ্বিতীয় রাউন্ড শেষ হয়েছে, সেমিফাইনাল এবং ফাইনালে কি করে সেটা পর্যবেক্ষণ করে জামাত। বলছেন যে এনসিপির যেমন আপত্তি আছে নির্বাচন কমিশন নিয়ে, জামাতের আপত্তি নেই, কিন্তু ফাইনালে কি করে সেমিফাইনাল এবং ফাইনালে সেটা তারা পর্যবেক্ষণ করবে। রোববার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে এই কথা বলেন। তাহের বলেন, জামাত নির্বাচনের পক্ষে। ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দেওয়া হয়েছে তাতে জামাতের আপত্তি নেই, আমরা নির্বাচনে যাব এটা বলে দিয়েছি। উভয় কক্ষে পিআর বাস্তবায়নে আমাদের দাবি আমরা জানিয়ে যাব, প্রয়োজনে আন্দোলনে যাবে জামাত। বিদ্যমান নির্বাচন পদ্ধতির অভিজ্ঞতা সুখকর নয় মন্তব্য করে তিনি বলছেন, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য পিআর পদ্ধতি প্রয়োজন। পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য নতুন, কিন্তু বিশ্বে নতুন নয়। জনগণের ভোটাধিকারের সঠিক মূল্যায়ন করা যাবে। তিনি জানান, জীবনের বিনিময় হলেও অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন সিসি। যাই হোক, সব কথাই শেষ কথা হলো যে তাহলে কি দাঁড়াবে? আমি যেটা দেখছি যে গত কয়েকদিন সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী প্রত্যেকেই কিন্তু তার বক্তব্য কোনোভাবেই পিয়ার পদ্ধতিতে হবে না, এটা পিয়ার পদ্ধতি হচ্ছে যারা নির্বাচনে হারবে তাদের হচ্ছে আওয়াজ, এরকম নানান রকম ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত যদি জামাত এই পিয়ার পদ্ধতি নিয়ে আঁকড়ে থাকে তাহলে কিন্তু নির্বাচনের পরিবেশটা বেশ জটিল এবং ঘোলাটে হয়ে যাবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, জামাত নির্বাচনকে কেন্দ্র করে আন্দোলনের হুমকি দিচ্ছে, এর মধ্যে বিএনপি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছে জামাতের উপর। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো রাজনীতি নিয়ে, নির্বাচনকে কেন্দ্র করে পিআর পদ্ধতি নির্বাচন, তাছাড়া পুরনো সাংস্কৃতিক ভাবে নির্বাচন, সমস্ত কিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব ধারণা দিল, যেসব আন্দাজ দিল, প্রিয় দর্শক শ্রোতা, জামাত এবং বিএনপির মধ্যে ভয়ঙ্কর একটা ষড়যন্ত্র হয়েছে নাকি মাঝখানে, এবং তাদের মধ্যে কঠিন একটা সংঘর্ষ লাগতে চলেছে। দর্শক, আমাদের বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি? প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে আমাদের দেশ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। সম্পূর্ণ আকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।